আসসালামু আলাইকুম সবাইকে, আগস্ট মাসে স্বাগতম। আগস্ট মাস হচ্ছে বন্ধের মাস, আনন্দের মাস, কারণ আগস্ট মাস হচ্ছে ফেরিয়ের মাস। যদি আমাদের জন্য কিছুটা দুঃসংবাদ, কারণ একটু আগে বস ফোন করে বলেছেন এবার CROSSPOINT আগস্ট মাসে বন্ধ থাকছে না। কেন থাকছে না সেটা ব্যাখ্যা করছি। আসলে আমরা যারা সারা বছর কাজ করি তাদের অনেকের এমন হয় যে কাজের জায়গায় এত বেশি কাজ থাকে যে যে কোনো ছুটি ম্যানেজ করে কোনো একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অফিসিয়াল কাজগুলো করা বেশ কষ্টসাধ্য হয়ে যায়। লাইক আমাদের কাপ পাত্রনতা রিলেটেড অনেক ধরনের কাজ থাকে বা ইমিগ্রেশন রিলেটেড কাজ থাকে, যেগুলো আমরা বছরের অন্যান্য সময় ব্যস্ততার কারণে হয়তো বা ওভাবে করে উঠতে পারিনি। তাই ক্রস পয়েন্টের এবারের ভিন্ন একটা আইডিয়া আসছে, সেটা হচ্ছে আমরাও ছুটি কাটাবো, তবে ভিন্ন ভিন্ন সময়, যাতে করে আপনাদের এই আগস্ট মাসটা আমরা একটা বেস্ট সার্ভিস দিতে পারি। সুতরাং আমাদের শুধুমাত্র দুটো ব্রাঞ্চ আসলে এই মাসে বন্ধ থাকছে, সেটা হচ্ছে আমাদের সেদে মেচেনাতে এবং সেদে লরেতো। এছাড়া আমাদের অন্যান্য যে ব্রাঞ্চগুলো আছে সেগুলো আমরা অন্যান্য মাসের মতোই রেগুলার ওপেন রাখবো, ঠিক আগের সময়সূচি অনুযায়ী চলবে। জাস্ট 3টা দিন আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, সেটা হচ্ছে ১৫, ১৬ এবং ১৭। কারণ ১৫ তারিখ সরকারি ছুটি আর ১৭ তারিখ রবিবার, মাঝখানে শনিবারটা আমরা বন্ধ রাখছি। তো ১৫, ১৬, ১৭ এই 3টা দিন বাদে CROSSPOINT ঠিক আগের সময় অনুযায়ী খোলা থাকবে আপনাদের জন্য। সুতরাং আপনারা যারা আগস্ট মাসে ছুটি কাটাচ্ছেন, ছুটির পাশাপাশি যদি আপনাদের গুরুত্বপূর্ণ কোনো কাজ পেন্ডিং থেকে থাকে, তাহলে আমরা আমাদের ছুটি বাদ দিয়ে আপনাদের জন্য অপেক্ষা করছি। সুতরাং আপনারা আসবেন। আর আমি কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে আমাদের বাকি যে ব্রাঞ্চগুলো যেগুলো ওপেন থাকছে ওগুলোর অ্যাড্রেস লিখে দিব। তো সবার জন্য অপেক্ষা করছি। সবাইকে আবারও শুভকামনা জানাচ্ছি। আপনাদের ছুটি ভালো যাক, আনন্দময় হোক এবং আপনাদের পরিবার পরিজন সবার জন্য আমাদের দোয়া এবং ভালোবাসা রইল। আসসালাম।